কোনো মাদ্রাসায় হোক, হুজুরদেরকে একজনকে বলবেন, "হুজুর, দয়া করে আমাদেরকে সামান্য টাইম, শুক্রবারে আমাদেরকে ফলনা টাইমে আধা ঘন্টা, 1 ঘন্টা দিতে পারবেন কিনা?" আর জরুরি ওয়াজ শেখার জন্য জরুরি মসলা, এটা করতে হবে, ওইটা করতে হবে, এটা করলে না যায়, ওইটা এইভাবে হইলে ওযু হবে না, ওইভাবে করতে হবে, এইভাবে গোসল করলে পাক হবে না, ওইভাবে করতে হবে, নামাজ এইভাবে করতে হবে। দেখেন, সচরাচর নামাজে মানুষে এইটায় এই ভুল করে, ওইটায় ওই ভুল করে, এইগুলা শিক্ষা দেওয়া। আপনার এখানে হযরত ওলামায়ে কেরাম আছেন, আজকের রাত্র বড় মোবারক রাত্র, ওনারা সুন্দর ওয়াজ আপনাদেরকে শোনাবেন। আমি বেকার কথা বলি আপনাদের অনেক সময় নিয়ে নিলাম। আল্লাহ তাআলা আপনার আমার সবাইকে সিরাতে মুস্তাকিমের উপরে চলার যেন আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তাআলা মউত পর্যন্ত যেন সুস্থ শরীরে আমাদেরকে রাখেন। আমাদের এই ছেলেগুলাকে যেন আল্লাহ তাআলা হাফিজ বানাইছেন, হুফাজ, উলামা, সুলাহা, আতকিয়া যেন বানান আল্লাহ তাআলা ছেলেগুলাকে।
আমিন।
বাকি যে ছেলেগুলা সবক নিয়েছে, এই ছেলেগুলাকে যেন আল্লাহ তাআলা হাফিজ আলিম বানান। এই মাদ্রাসাকে আরো যত কওমি মাদ্রাসা, শামসুল উলুম সহ আরো এখানে মহিলা মাদ্রাসা, এই সব মাদ্রাসার যেন আল্লাহ তাআলা সারা তাকাজা তার খাজাইনে গায়েব থেকে পুরা করে, এখানের ছাত্রছাত্রীদেরকে আল্লাহ তাআলা যেন কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।